ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বর্জন করেছেন বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব। বিশ্ব দাবা অলিম্পিয়াডে আজ দশম রাউন্ডে উন্মুক্ত বিভাগে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ইসরায়েল। হাঙ্গেরির বুদাপেস্টে আয়োজিত প্রতিযোগিতায় বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় শুরু হওয়ার কথা ছিল ম্যাচটি। তবে এই ম্যাচ খেলবেন না বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার রাজীব। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, দুই হাজার বাইশ সালে চেন্নাই দাবা অলিম্পিয়াড সহ দুই হাজার চব্বিশ হাঙ্গেরির দাবা অলিম্পিয়াডে রাশিয়া ও বেলারুশ দল অংশ নিতে পারেনি। তাহলে বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল কিভাবে অংশ নিতে পারে? আমি বয়কট করলাম। দাবা অলিম্পিয়াডের শেষ দুই রাউন্ড খুবই গুরুত্বপূর্ণ সব দলের জন্য। দশম রাউন্ডে এসে না খেললে বাংলাদেশ দল নবম রাউন্ডে আরও পিছিয়ে একশোতম দলের নিচে চলে যেতে পারে। এখন ইসরায়েলের বিপক্ষে না খেলায় বাংলাদেশ দলের জন্য কোনো শাস্তি অপেক্ষা করছে কিনা সেটাই দেখার বিষয়। Afzal Hossain, N Sports.